আমার মা মরে যাওয়ার সময় আপনি কিন্তু কথা দিছিলেন আপনি গোলাপের সব দায়িত্ব নেবেন। আপনি কিন্তু এই দায়িত্ব নিছিলেন যে আমার পছন্দ অনুযায়ী আপনি আমার বিয়ে দিবেন। কইছেন না কন?
হ্যাঁ।
তাইলে এখন তেমন করে লাভ নাই, আমার কাছে কিন্তু সব লিখিত প্রমাণ আছে।
তোর যদি কোনো পছন্দের ছেলে থাকে তাহলে আমাকে বল দেখি।
অবশ্যই আছে খালুজান, কেন থাকবো না।
কে?
এই এই এই, তুই কি বললি? এই কি বললি? তুই আমার বিয়ে করবি?
এমনি সিগলা কোনো লাভ নাই। খালুজান যে তোমার মারে কথা দিছে, কথা রাখার লাগা কিন্তু বিয়া করনি লাগবে।
আমার বাবা কথা দিলে হইব?
এই গোলাপি, কি আবল তাবল কথা বলতেছিস? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই যা, ঘরের ভিতর যা, তোর বিয়ে শাদী করতে হবে না।
না না খালাম্মা, আমি তো বিয়া করবই। বিয়া করলে জিসান ভাইরেই করবো। জিসান ভাই তোমার কেরাস আর স্বপ্নের নায়ক। জিসান ভাই, আপনি একটু খালার আর খালুরা কইয়া দেন না, আপনিও বিয়াতে রাজি।
এই তোরা কিন্তু একবারে গলা টিপ মাইরা ফেলাম, একবার মাইরা ফেলাম। আমার বাড়ির কাজের মেয়ে আবার আমার বিয়ে করার স্বপ্ন দেখো? হ্যাঁ, আমি ভার্সিটিতে পুরো এডুকেটেড একটা পারসন, বুঝছ নাই? দেখতে হ্যান্ডসাম, আর তুই আমারে বিয়ে করবি? থু।
খালু যান, খালা যান, আমি কিন্তু এত কিছু শুনতে রাজি না। আমি যেহেতু কইছি আমি জিসান ভাইরে বিয়া করবো, আমি জিসান ভাইরে বিয়া করবো, এইটা আমার ফাইনাল কথা।
না, আমি টাইম মতো চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে। আপনি কার লগে কথা কইতেছেন?
এই তুই তুই আমার রুমে ঢুকছিস কেন?
আপনি আমার আগে এরা কোন, আপনি কার লগে কথা কইতেছিলেন?
কারোর লগে কথা কইতেছিলাম, আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
ফ্রেন্ডের সাথে কথা কইতেছিলেন না? আমি স্পষ্ট একটা সেমরির আওয়াজ পাইছি। সত্যি করে কোন মেয়েটা কেডায়?
সেমরি আবার কি? হ্যাঁ, মেয়ে মানুষ, ফ্রেন্ড ফ্রেন্ড তো ফ্রেন্ডই।
শোনেন, আপনারা সাফ সাফ একটা কথা কইতাছি, আমি ছাড়া আপনি অন্য কোনো মেয়ের লগে কথা কইতে পারবেন না।
আজব ব্যাপার, আমি কার লগে কথা কমু না কমু এটা কি তোর থেকে আমার শোনা লাগে?
তোরে ফুচকা খাওয়াইতেছি ভালো মতন একদম।
মানে
মানে মানে বুঝছ না তুই? আমার প্রেমিকা লাগে লাইন মারো না, মরবি না।
আরে আরে করছেন কি? কে আপনি? আরে বাবা, আমাকে মারছেন কেন?
করছেন কি? এভাবে মারতেছেন কেন? কে আপনি? বুঝতেছিস না কেন মারতেছি? শয়তান মহিলা। ওই তোর কত বড় সাহস, দুনিয়াতে এত পোলা থাকতে তুই আমার ভালোবাসা মানুষের দিকে চোখ দিছস, আমার ভালোবাসা মানুষের দিকে তুই লাইন মারতে যাস? হ্যাঁ, কেন মারছিস ক? ক কেন মারছিস?
দেখ বোন, আমার রুচির এতটাও দুর্ভিক্ষ হয় নাই যে তোর মতো কাজের মেয়ের প্রেমিকের সাথে আমি লাইন মারবো। ও বলছে আমি নাকি ওর প্রেমিকের সাথে লাইন মারি।
এই তুই এই জায়গায় কি করস? এই জায়গায় সেরকম হাঙ্গামা করতেছিস কেন? হ্যাঁ,
ভালো করছি। ওর কত বড় সাহস, আপনার দিকে নজর দিছে, আপনার দিকে যা নজর দিব ওর চোখ আমি তুইলা ফেলাবো। আপনি শুধু আমার, আর কারণ না।
অবশেষে কাজের মেয়ের সাথে প্রেম। আল্লাহ, আর কত কি দেখতে হবে।
বিশ্বাস করো, ও আমাদের বাসার, সত্যি ও আমাদের বাসার কাজের মেয়ে, ও আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিচ্ছু না।
তুমি চুপ থাকো। মাঝে মাঝে তোমার রুমে একটা মেয়ের আওয়াজ পেতাম, এই সেই কাজের বেটি, বুঝতে পারছি এখন। আমাকে আর কিছু বুঝাইতে হবে না, থাকো তুমি।
ঘরের মধ্যে হবু বউ রেখা বাইরে আরেক মেয়ের লগে পরকিয়া করে।
আমি বলেছিলাম তোর বিয়ের দায়িত্ব আমার, আমি তো দায়িত্ব নিচ্ছি।
হ নিছেন তো, আর এরও তো কইছিলেন আমার পছন্দ পোলার লগে আপনি আমার বিয়া দিবেন।
আচ্ছা, তোর কি আমার ছেলেকেই পছন্দ করতে হবে?
আমি কিছু জানি না খালু জান, আমি যদি বিয়া করি আমি জিসান বাইরে বিয়া করি, এটাই আমার শেষ কথা। দাঁড়া, আমার রেখা রূপ, হ্যাঁ তোকে প্রেমের বারোটা আমি বাজাইতেছি।
কি কি হয়েছে তোমার?
তুই জানিস না কি হয়েছে? স্টুপিড একটা। তুই ওই গোলাপিকে ডিজার্ভ করিস, আমার কাছে আসছিস কেন? যা ওর কাছে যা।
হোয়াট, কি বলতেছো তুমি? এমন তো বুঝলাম না আমি কাহিনী।
তুই ওই কাজের বেটি গোলাপের সাথে এক বিছানায় ঘুমাস, আবার পিকচার তুলে আমাকেও পাঠাস, তোর লজ্জা করে না?
What the,
ও এখন তো নেশা কেটে গেছে, সব ভুলে গেছিস। ফোনটা একবার বের করে দেখ, ওরে ঘরের রানী বানিয়ে রাখছিস আর আমারে বাইরের রানী। গুল্লি মারি তো বাইরের রানী হয়ে থাকার।
ওরা আমার মধ্যে কোনো সম্পর্ক নেই,
আমি বিশ্বাস করি না। এখন তোমার বাসায় যাই আমার সাত দিন থাকতে হবে।
কোনো সমস্যা নেই তো, থাকলে সমস্যা কি? আমি আমার বাসায় বলবো যে আমার ফ্রেন্ড হোস্টেলে থাকে, হোস্টেলে একটু সমস্যা হয়েছে তাই সাত দিন থাকবে।
ভালোই তো ষড়যন্ত্র হইতেছে। করেন করেন, কোনো সমস্যা নাই, যতই ফোন দিয়ে করেন কোনো লাভ হইব না। আপনার বি আমার লাভ হইব, দেখা নিয়ে। কি রান্না করতেছো?
জামদানি পায়েস।
চিনি একটু কম দিও, খালা আর খালু কিন্তু চিনি কম খায়।
বাহ, দেখতে তো খুবই সুন্দর লাগছে, হ্যাঁ? মনে হয় খুবই সুস্বাদু হবে।
খালু যান কইলে তো হইব না, খাই দেন না কেমন হইছে। কি হইল? আমি তো তেলাপোকা ঠিকই দিছি, এখনো মুখে পড়তেছে না কেন?
এই, এটা কি? হ্যাঁ, এটা তেলাপোকা, পায়েসের মধ্যে তেলাপোকা।
ভাই আল্লাহ, আমি তো ভালো করেই পায়েস রান্না করেছিলাম, তেলাপোকা কি করে আসলো?
খালু যান, আমি আগেই কইছিলাম এই আকাম মেয়েরা দিয়ে কিছু হইব না। আজকে আপনার তেলাপোকা খাওয়াইছে, দুদিন পর দেখবো টিকটিকি খাওয়াই দিছে।
ওই গোলাপি যতদিন এই বাড়িতে থাকবে তোমার আর আমার বিয়ে কোনোদিনই হতে দিবে না। তুমি দ্রুত ওকে তাড়ানোর ব্যবস্থা করো, বাসা থেকে বের করে দাও না।
ওর সব দায়িত্ব আমার বাবা নিয়ে বসে আছে। ইভেন তো ও যদি কাউকে পছন্দও করে তাকে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার বাবা নিয়ে বসে আছে।
কি ওর পছন্দ তো তুমি, তাই বলে কি তুমি এখন ওকে বিয়ে করবে?
আমার বাড়িতে একটা কামের মেয়ে আছে, দেখতে হেব্বি সুন্দর, বুঝছো? নায়িকা থেকে কোনো অংশে কম হইব না। আর তোমার প্রথম টার্গেট হইলো গিয়া গোলাপি রে পটানো। আমেরিকাতে কাজ করো, হ্যাঁ, আর হচ্ছে কি তুমি আমার ছোটবেলার ফ্রেন্ড। আর এই কাপড় চোপড় এগুলো চলবো না, কাপড় আমি আমার কিছু কাপড় তোমার দিব, ওগুলা পরবো।
ওকে দোস্ত।
শোনো, এই দোস্ত টোস্ত করা লাগবে না, তুমি আমারে জিসান বেলা ডাইকো, আমার নাম বেলা ডাইকো বা ডুইট বেলা ডাইকো।
ওকে দোস্ত। Hello everyone, my name is Manan Mustakim.
O by the way, এনারা হচ্ছে আমার মা বাবা।
Oh, how are you dad? Nice to meet you. Thank you. ভাই, কে?
বাবা ও হচ্ছে আমার ছোটবেলার ফ্রেন্ড, ও আসলে আমেরিকাতেই থাকে, ওইখানেই জব করে। হঠাৎ করে ওর সাথে আমার রাস্তায় দেখা, এখন তো বাসায় আসবেই না, আমি জোর করে নিয়ে আসলাম।
Hey beautiful lady, how are you?
এই এই
Okay,
তো এটা আমার পাখি, এটা তোর না, তোর পাখি হচ্ছে ওই যে ওই যে ওই পাশে গোলাপি।
ওটা সুন্দর না, এটা সুন্দর। এটা
এই এই ধরায় এত কিন্তু।
Nice to meet you. I come from America.
এই দ্রুত কত শোক আমার লগে হাত মিলাইতেছে। আমি কোনো অপরিচিত লোকের লগে হাত মিলাই না, আমি একজনের লগে হাত মিলাম, আমার জামাইয়ের লগে।
আরে তোমার সুন্দর করে পটাইতে হবে তো, মানে কাজ তো এভাবে করবে না, তো সহজ হলে তো হইতোই ব্যাপারটা।
Okay boss,
চেষ্টা চালায় যাও, হবে। এই যা যাও, বাজারে যাচ্ছে এখনই কিন্তু পটানোর সুন্দর সময়, যা যা।
okay boss. Hello Pinki, যাহাই গোলাপি তাহাই পিঙ্কি।
আপনি মানে নাইছেন কেন?
আমি আমেরিকা থেকে এসেছি, বাংলাদেশকে চিনতে চাই, তাই ভাবলাম আপনার সাথে একটু ঘুরে ঘুরে দেখি।
কিন্তু আমি তো বাজারে যেতেছি, আপনি কি আমার লগে বাজারে যাবেন?
হ্যাঁ, আমিও যেতে চাই।
ঠিক আছে চলেন, আপনার যেহেতু বাজার দেখার ইচ্ছা যাচ্ছে চলেন দেখাই নিয়ে। এই পোলাই, সত্যি করে কত কেটায় যদি একটা মিথ্যা কথা কইছস একবারই দিয়ে মাথা ফাটা দিবি।
আমি সত্যি করে কইতেছি, আমি মনন মুস্তাকিন না, আমি তো চা বিক্রি করি, চাওয়ালা। আমার জিসান ভাই এখানে লই আইছে, কইছে আপনারে পটাই ভাগায় লইয়া যাইতে।
ভাই রে ভাই আয়, দুজনে কপালে কপালে একটা ঘষা মারি। কে লেখা সব এই অন্যায় গরিব লাগে হন লাগবো।
আমার ছেড়ে দাও বোন।
শোন ভাই, আমরা দুই গরিব যদি বিয়ে করি জীবন কোনোদিন পরিবর্তন হইব না, ভাগ্য একই থেকে যাইবো, গরিব গরিব হয়ে যাবো। দুজনে মিললা ভালো একটা খেল খেলো না। তুই পটাবি ওই রূপ ম্যাডাম রে, আর আমি তো জিসানে পড়ানোর চেষ্টা করতেছি। কোনোভাবে যদি একবার পইটা যায় আর কোনোভাবে যদি বিয়াটা করতে পারি, লাইফ পুরা সেট।
কি হলো, এভাবে ছাদে টেনে আনলেন কেন?
আমার তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
কি গুরুত্বপূর্ণ কথা?
আসলে কি করে যে বলি, বন্ধুর নামই বন্ধুর দুর্নাম। আহ এদিকে আবার তোমাকে দেখলে আমার মায়াও লাগে। আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক।
হয়েছেটা কি?
আসলে আমার বন্ধুর ক্যারেক্টারটা ভালো না।
মানে?
মানে ও তোমার সাথে ডাবল টাইমিং করতেছে, তোমার সাথে প্রেম করতেছে, আবার গোলাপের সাথে প্রেম করতেছে।
আমারও না একটু একটু সন্দেহ হয়, কিন্তু হাতের কাছে তো কোনো প্রমাণ নেই, তাই কিছু করতে পারছি না।
তোমার প্রমাণ লাগবে?
মার রূপরে দেখছো তুমি?
না রে বাবা,
মা রূপ এটা করতেই পারে না।
ইম্পসিবল, রূপ এটা করতেই পারে না। আমি নিজে চোখে দেখাইছি, ওই যে রূপ ম্যাডামের ঘরও ওনার কাপড় চোপড় ওনার ব্যাগপত্র কিছু নাই, আবার ওনার যে বন্ধু আছে না আমেরিকান, ওনার ঘরের মধ্যেও কিছু নেই।
তাহলে বিয়েটা করেই ফেললাম। আমি তো ভাবতেই পারছি না তুমি আমাকে বিয়ে করেছো।
না ভাবার কি আছে, তুমি একটা যোগ্য ছেলে, আমেরিকায় জব করো, বাপ জমিদার, আবার চাইনিজ বিজনেসও আছে, তো এমন সোনা ছেলে কোথায় পাবো?
হ্যাঁ তা ঠিক বলেছো। চলো তোমার বাপের বাড়ি যাই।
আমার বাপের বাড়ি? কিন্তু কেন?
বিয়ে করেছি, শ্বশুর বাড়ি যাবো না?
পরে, আগে আমি আমার জমিদার শ্বশুরের সাথে দেখা করবো। তুমি আমাকে আমার জমিদার শ্বশুরের কাছে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
কতবার কইছি আমার লগে জিসান ভাইয়ের বিয়েটা দেন, দিলেন না। এখন দেখেন কি হইছে। হ্যাঁ, বাড়ির হবু আরেক পোলা লগে পলাই গেছে।
চায়ের দোকানে নিয়ে আসলে কেন?
ওই যে সাইনবোর্ডটা আছে না, ওটা পড়ো।
American tea store.
হ্যাঁ, আমেরিকান টি স্টোর। আমি এই আমেরিকাতেই কাজ করি।
হোয়াট? তার মানে তুমি একটা চাওয়ালা?
হ্যাঁ।
কথায় আছে না, লোভে বাপ পাপে মৃত্যু। আপনার গার্লফ্রেন্ড আছে একটা লোভী।
তাহলে তুই ইংরেজি কেমনে বলতি?
ওই সামনের বিল্ডিং আমেরিকান এম্বাসি, ওইখান থেকে প্রত্যেকদিন এসে বিদেশিরা এখানে চা খায় আমার দোকানে। আমি তাদের থেকে শুনে শুনে শিখেছি।
আর তোর বাপ না জমিদার?
হ্যাঁ, আমার বাপ তো জমিদারি। ওই যে মুরব্বী লোকটা, উনি আমার বাপ। ওনার নাম হচ্ছে জমিদার আলী ভুইয়া।
এভাবে পড়ছে আমেরিকান পোলা পাইয়া আপনার পাখি ফুরুত।
আর চায়না বিজনেস?
এগুলো তো আমার রাতের বিজনেস। চায়না থেকে এক্সপোর্ট করা তেলাপোকা, ইঁদুর, এই যে বীজগুলো আছে ওইগুলো আমি বিক্রি করি রাতের বেলা।
তোকে তো আজকে আমি মেরেই ফেলবো।
আমার কি দোষ? আমি কি একটা ভুল বলছি নাকি?
ফাজিল কুত্তা।
আর আরে কি হয়েছে তোমার?
তুই একে তো আমার সাথে ডাবল টাইমিং করে আমাকে ধোকা দিয়েছিস, তুই তো একটা চাওয়ালাকে আমেরিকান সাজিয়ে আমাকে ধোকা দিয়েছিস।
আমি কি জানতাম তুমি যে ওর লগে পালাই যাবে?
তুই জানবি না কেন? তুই তো বয়ফ্রেন্ড নামে কলঙ্ক।
আচ্ছা তুমি এখন কই আছো?
কই আবার, চার দোকানে। একটু আগে ওকে বিয়ে করে চলে এসেছি চার দোকানে।
তোর মতো লোভী মাইয়ের কপালে এরকম চায়ের দোকানদারি দরকার। তোরা দুজন মিলা সুন্দর করে চা বানা, আমি মাঝে মাঝে খাই যাবো তোকে দোকানে, বুঝছো? ফোন রাখ।
সবকিছু তোমার জন্য।
আমি কি করছি?
দেখছেন তো, চিনলেন না, চিনলেন না, সত্যিকারের ভালোবাসা তো চিনলেন না। আমারে যদি বিয়া করতেন তাহলে কি আর এসব দাম লাগতো?